এই দেখো কাশ্মীরি বিউটি, এইখান থেকে আমি এই যে সাবান অর্ডার করেছিলাম। এইটা অনেক ফেমাস হয়ে গেছে এই সাবানটা। এই সাবানের দামও অনেক কম, তোমরা কিনতে চাইলে নিতে পারো। আর এই সাবানের নামে অনেক ফেক সাবান বেরিয়েছে, তাই তোমরা এই সাবানটাই নিতে পারো। এই সাবানটা আমাদের ত্বকের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তোমার ত্বকে যদি কোনো ব্রণ বা চামড়া উঠে যায় এগুলি থাকে, এই সাবান একেবারে ঠিক করে দেবে। আর যদি কালো হও কেউ, ফর্সা হয়ে যাবে। এই যে আমি এখন এই সাবানটা ই করতেছি। দেখো এই যে হলো সাবান। এই সাবানে অনেক ভালো একটা ঢাকনা। এই ঢাকনা, এই বাক্সটাকে জলে ভিজানো যাবে না। সাবানটা নিয়ে এই বাক্সের ভিতরে আংটি বা জুয়েলারি অনেক কিছু রাখতে পারবে। দেখছো বক্সটা কি সুন্দর, এই যে ওনাদের লোগো। আর এই যে হলো একটা কাগজ দিয়েছে, এই সাবানের উপকারিতা আছে। এই হাত ধুয়ে এই সাবানটা ধরবে না, এই সাবানের ময়লা লেগে গেলে অনেক কিছু হয়ে। দেখো সাবানটা প্রথমে তোমাদের দেখাই। এই দেখো সাবান একটা পলিথিনে মোড়ানো থাকে। তোমরা এমন যদি কোনো সাবান পাও, ওই সাবানটা দেখো এমন কোনো লোগো আছে নাকি, লোগো থাকলে ওনাদের কোম্পানির সাবান। দেখছো এই যে একটা মাঝখানে একটা যে ওনাদের চিহ্ন আছে। এই সাবানটা তোমাকে তুলে দেখাচ্ছি। দেখো এই সাবানটার অনেক প্রচুর, এই ঘ্রাণটা শুকলে খেতে ইচ্ছে করে, এত সুন্দর ঘ্রাণ। আর এই সাবানটা ছাগলের দুধ, জাফরান আরও অন্যান্য উপকারিতা আছে। এই সাবানটা ত্বকের জন্য খুবই ভালো। দেখছো এই যে উপর দিয়ে এই যে জাফরান দেওয়া, আর এই যে নিচে ওই যে ভিতর দিয়ে জাফরান আছে।
এই সাবানটা এখন আমি কাটবো। প্রথমে হাতটা ভালো করে ধুয়ে তারপর সাবান নিয়ে, এটা শুধু মুখের জন্য, এই সাবানটা কিসের জন্য না, শুধু মুখ, সারা গায়ে হাত পায়ে মাখা যাবে না এই সাবানটা। এই সাবানটা আমি এখন কাটবো। এই দেখো সাবানটা আমি কেটে নিয়েছি, এই যে ভিতরে দেখাই দিই এখন। এই দেখো এই যে ভিতর, এরা এই যে জাফরানটাকে সাবানের ভিতরে ডুবিয়ে রাখে, তারপর এই সাবানটা বানায়। দেখছো সাবানটা অনেক ভালো। তোমরা এই যে ফেসবুকে সার্চ দেবে, ফেসবুকে যে এই নামটা দিয়ে সার্চ দেবে। ধন্যবাদ।